পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লকের নাড়ুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোলগ্রামের একমাত্র যোগাযোগের মূল সড়কের উপর দিয়ে বইছে জল। সেই জল পেরিয়ে ঝুঁকিপূর্ণভাবে বিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছে ছাত্রছাত্রীরা।
কষ্টের মধ্যে স্কুল যাচ্ছ এই জলের মধ্যে, কতটা ভয় ভয় লাগছে?
অনেকটা ভয় লাগছে।
আচ্ছা, আজকে স্কুলে পরীক্ষা চলছে তো? আর কি পরীক্ষা আছে আজকে? বাংলা পরীক্ষা আছে। কোন ক্লাসে পড়ো বাবু তোমরা? সিক্সে। কি নাম? বাড়ি? নূরপুর থেকে এখানে আসছো? আর কি পরীক্ষা আছে আজকে?
বাংলা।
বাংলা। কোন ক্লাসে পড়ো?
এইটে।
বলছি এই যে স্কুল যাচ্ছ, এই রাস্তা ডুবে গেছে, স্রোত বইছে দেখছি, কতটা আতঙ্কের মধ্যে যাচ্ছ?
আর ভয় লাগছে যদি ভেসে যায়।
কি চাইছো তোমরা?
রাস্তাটা উঁচু হোক, ব্রিজ হোক, জল নিকাশি ভালো হোক।
হুম, কোথায় বাড়ি তোমাদের?
নূরপুর।
কতটা দূর থেকে আসছো?
এক কিলোমিটার।
এক কিলোমিটার। আর এক- এ, কোন ক্লাসে পড়ো?
এইটে।
কি নাম?
শেখ আকিবুল হাসান,
আকিবুল হাসান। এই স্কুলের নাম?
Golgram Golam Imam high school.
এর মধ্যে
কষ্টের মধ্যে বলতে যে পরীক্ষা দিতে যাচ্ছি, প্যান্ট জামা ভিজে যাচ্ছে, এত জল যে রাস্তায়, কী বলবো, কষ্ট হচ্ছে। এবং রাস্তাটা যদি উঁচু হয় এবং যদি ওদিকে ব্রিজটাতে ভালো করে বানানো হয় তাহলে আমাদের কষ্টটা কম হয় এবং ভালোভাবে যেতে পারি আমরা।
তোমার নাম?
আমার নাম অর্ক রুইদাস, আমি এইটে পড়ি ক্লাস।
কোন ক্লাসে পড়ো?
এলাকাবাসীদের অভিযোগ, এই কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাতের জেরে জলমগ্ন হয়ে পড়েছে গোটা গ্রাম। পাশাপাশি গ্রামের মূল সড়কের ওপর দিয়ে বইছে জল, আর এতে আতঙ্ক বাড়ছে আমাদের মতো সাধারণ মানুষের। প্রশাসনের কাছে আমাদের দাবি, পর্যাপ্ত পরিমাণে নিকাশি নালা, একটি সেতু নির্মাণের পাশাপাশি রাস্তা যদি উঁচু করা হয় তাহলে হয়তো কিছুটা হলেও জলের ওপর দিয়ে ঝুঁকি নিয়ে আগামী দিনে আমাদেরকে আর চলাফেরা করতে হবে না।
টানা যে কদিন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলে এই প্লাবিত হয়ে গেছে।
আচ্ছা, এই জলটা কোথা থেকে আসছে? এই জলটা
জলটা এই মাঠ থেকে আসছে, মাঠের জল নামছে।
আচ্ছা,
ওপর থেকে আসছে।
আহ, কতগুলো বাড়ি প্লাবিত হয়েছে অলরেডি, বাড়ির মধ্যে ঢুকেছে?
চল্লিশটা হবে।
চল্লিশটা। এই গ্রামে কতগুলো বা- বাস করছে মানুষ? আনুমানিক একটা আইডিয়া কতটা, কতগুলো বাড়ি?
মোট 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 জনসংখ্যা বারো তেরোশো।
বারো তেরোশো পরিবার। এখানে তো একটা স্কুল আছে দেখলাম, এর- এই স্কুল যাবার রাস্তাটাও কি ডুবে গেছে?
হ্যাঁ, বড় হাই স্কুল আছে একটা।
হ্যাঁ, এটাই স্কুল যাওয়ার রাস্তা।
হ্যাঁ, এটা মেন রাস্তা এটাই।
আচ্ছা, স্কুলের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ কতটা মধ্যে অসুবিধার মধ্যে রয়েছেন?
সবটাই অসুবিধার মধ্যে রয়েছে, যেতে পারছে না, দু তিন কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে।
কি চাইছেন আপনারা গ্রামের মানুষ?
চাইছি বলতে যেন উঁচু রাস্তাটা উঁচু হয়, আর একটা যেন ভালো একটা বড় ব্রিজ করা যায়। একটাই যেন বড় ব্রিজ করা হয় বাস, তাহলেই হবে।
একটা ব্রিজ করলে জলটা নিকাশি হবে ভালোভাবে। হ্যাঁ,
আর রাস্তাটা উঁচু করতে হবে।
একটা একটা ব্রিজ হলে রাস্তাটা।
আহ, এ পরিদর্শন এসেছিলেন কেউ, বিডিও
হ্যাঁ।
হ্যাঁ এসেছিলো,
বা পঞ্চায়েত থেকে?
হ্যাঁ এসেছিলেন প্রধান, যে প্রধান ইনচার্জ আছে প্রধান সাহেব এসেছিলো, আর অঞ্চলে যে স্টাফ হয় সব এসে, বড়োবাবু থেকে সব এসেছিলো।
প্রধান এসে কি করলেন, কি বললেন?
গোটা গ্রাম পরিদর্শন করলো, আর তিরপল যা কিছু তিরপল এ করলো, ইয়ে করলো, প্রদান করলো।
হুম, আপনার নাম?
আমার নাম মইনুল হাসান, গোলগ্রাম।
বাড়ি?
তবে এই বিষয়ে নাড়ুগ্রাম পঞ্চায়েতের প্রধান ইনচার্জ পিন্টু মোল্লা জানান, আমি নিজে গোলগ্রামে এসে সমগ্র বিষয়টি সরজমিনে খতিয়ে দেখলাম। পাশাপাশি যে সমস্ত মাটির বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আপাতত তাদের হাতে একটি করে ত্রিপল তুলে দিলাম। তবে অতিরিক্ত বৃষ্টির জল এলাকা জলমগ্ন হয়ে পড়ছে, দ্রুত কিভাবে জল নামানো যায় সেই বিষয়ে আমরা প্রশাসনিকভাবে আলোচনা করছি।
গত কদিন টানা জল জলে জলমগ্ন হয়ে গেছে, সেই জন্য আমরা গোলগ্রামে পরিদর্শন করলাম।
কতগুলো বাড়ি জলমগ্ন হয়েছে দেখলাম?
আমরা গোটা দশ পনেরো বাড়ি জলমগ্ন হলাম, কিছু তিরপালও দিলাম, গোটা দশ পনেরো তিরপাল দিলাম এবং পরিদর্শন করে দেখলাম জলের অবস্থা, জলের জন্য খুব গ্রামের অবস্থা শোচনীয়, ওই জন্য আমরা তিরপাল দিয়ে এলাম।
হুম। আর দেখলাম একটা মাটির বাড়ি ভগ্ন প্রায়, এবং দুবার আবেদন করেছিল, কোনো বাড়ি পায়নি বলে এমন একটা।
আমরা নামটা নথিভুক্ত করলাম এবং বাড়িটাকে সেই বাড়িটাকে তিরপালও দিয়ে এলাম আজকে পরিদর্শন করে।
ওখানে একটা হাই স্কুল আছে এবং ছাত্রছাত্রীরা দেখলাম যাচ্ছে জলের মধ্যেই কষ্ট করে যাচ্ছে তারা, ভয়ঙ্কর।
হ্যাঁ, কষ্টের মধ্যে দেখলাম তো যথেষ্ট, তার জন্য বাচ্চা ছেলেদিকে আমরা একটু সহযোগিতা করলাম। আমাদের ওখানে যে আছে তাদেরকে বললাম যে একটু সহযোগিতা করতে, আমরা নিজেরাও ছিলাম দাঁড়িয়ে থেকে সহযোগিতা করে, যাতে স্কুলে পরীক্ষাটা আজকে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে পারে সুষ্ঠুভাবে, সেই জন্য আমরা দাঁড়িয়ে থেকে একটু তদারকি করলাম।
ওই রাস্তাটা দাবি ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের যে রাস্তাটা উঁচু করতে এবং একটা ব্রিজের জন্য আবেদন করেছে।
এটা আমরা আমাকে বললো, আমি বিডিওর সাথে আপার লেভেল লেভেলের সাথে আমি বিডিওর সাথে আলোচনা করে দেখবো এটা কীভাবে কী করা যায়, এটা জানাবো।
কতগুলো বাড়ি তিরপল দিলেন?
গোটা পনেরো কুড়ি বাড়ি তিরপল দিলাম।
কতগুলো বাড়ি জল ঢুকেছে, প্রবেশ করেছে জল?
জল ঢুকেছে আপনার গোটা তিরিশ বাড়ি জল ঢুকেছে। আমরা আরও বলেছি পঞ্চায়েত অফিসে আমরা যে কটা নিয়ে গেছিলাম দিলাম, আর পঞ্চায়েত অফিসে আসতে বললাম যে পঞ্চায়েত অফিসে কিছু দেবো।
তাদের যদি যে সমস্ত বাড়ি মগ্ন হয়ে গেছে তাদের খাবার দাবার বা কীরকম কিছু পরিকল্পনা করেছেন?
আমরা অন্য জায়গায় সেফটি করলে বললাম, সেখানে আমাদের যে মেম্বার আছে তাদেরকে মেম্বারকে বললাম ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে, সেই জন্য আমরা আমরা পরিদর্শনে যাব, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে বলেছি।
আগামী দিনে যদি আরও জল বাড়ে বা জলমগ্ন হয়, কতটা আপনারা পঞ্চায়েত থেকে আপনারা থাকবেন পাশে মানুষের?
আমরা পঞ্চায়েত দিক থেকে সবসময় খোঁজ খবর নিচ্ছি এবং সকাল পরিদর্শনও করছি। আমরা চাইছি আরও পরিদর্শনে যাব এবং সব দিক সব দিক থেকে সহযোগিতা করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় গরিব মানুষের পাশে থাকে, আমরা মানুষের সবসময় পাশে থাকি, সেই জন্য পরিদর্শনে আমরা গেছিলাম আজকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পিন্টু মোল্লা, নারীগ্রাম প্রধান ইনচার্জ।
আমরা প্রশাসনিকভাবে ও দলগতভাবেই এলাকার মানুষের পাশে সবসময় আছি। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, Memari Update.